তো আগে লাইভের থেকে চলে গিয়েছিলাম, তার কারণ হচ্ছিল আমার হাজবেন্ড ভিডিও কল করেছে, তো এই কারণে ভাবলাম না, একবার করার পর কেটে দিয়েছিলাম, কিন্তু তারপর আবার করলো, তো ভাবলাম না, যখন করেছে তখন উঠিয়েই নেই, তো সেই কারণে, ঠিক আছে। আর আমার ঠোঁটটা এত ব্ল্যাক হয়েছে কি বলবো। মানুষ হইয়া জনমনিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া জনম লইয়া। মুখের মধ্যে বোরোলিন লাগিয়েছি, বোরোলিন, এত টান ছিল তার জন্য। মানুষের করিলাম কি আমি করিবে সকলে বলিয়া রবে রে মন আমার। আমার মেয়ে দেখছে আমি কান্না করছি নি, এইরকম করে দেখছে, এই যে এইরকম করে দেখছে আমি কান্না করছি নাকি। মানে আমি একটু কান্নাও করতে পারি না, আমার আমি যে আমার ইচ্ছা মতো একটু কান্না করব সেটারও উপায় নেই। কখনো যদি ভিডিওতে দেখে নেয় আমি কান্না করেছি, কত প্রশ্ন, কেন রে, কিসের জন্য কান্না করেছিস, সেসব কি হচ্ছে, এসব নাটক হচ্ছে নাকি, হ্যাঁ তুই এইখানে কেন কান্না করেছিস, কি হয়েছে, কিসের জন্য, কত প্রশ্ন।
আমি তারপরে মামা
করো ভিডিও, ইয়ে করো।
কত প্রশ্ন। হ্যাঁ, নিজে একটু যে প্রাণ খুলে কান্না করব, মন খুলে কান্না করব, তাও পারি না। আর এইগুলো আমার ড্রেস নাকি সব ছিঁড়া টিড়া বেরিয়ে যাচ্ছে। ছিঁড়া তো না, ভিতর দিকে কি কাপড় দিয়ে দেয়। আর এগুলা মানে এইসব ড্রেস আমার একদম ভালো লাগে না। তো সন্ধ্যা হচ্ছে, কোথায় কোথায় সন্ধ্যা হয়েছে অবশ্যই বলো। সন্ধ্যা আমাদের এখানে এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে। আর আমি এখন উঠবো, উঠে চুল একটু চুল চুল কি করব, চুল কি করব?
Come. I will comb hair. My mother will comb now my her hair.
হ্যাঁ, চুল ব্রাশ করব।
Brush নাই, ইংলিশে বলো না। Now my mother will comb her hair.
আমি ইংলিশ পড়াশোনা করেছি, ইংলিশ বলবো
তুমি তো মাত্র বাংলা পড়েছো, তো পারবে কি এবার ইংলিশ?
একদম। তাহলে আমার ইংলিশ বলা কি ঠিক হবে? আমি যদি পারি না, যেটা পারি না এটা বললা কি আমার ঠিক হবে?
হ্যাঁ,
হবে না। যেটা পারি সেটাই বলে।
আমি বলে বলে আমি আছি তো, আমি না থাকায় তোমার কি হবে?
না না।
আমি থাকলে তো মাত্র সম্ভব।
উম, दीदी जी आप कहाँ से हो? दीदी जी आप कहाँ से हो?
मेरा मम्मी बैंगलोर से है। वो भी जब वो छोटा था,
Like done, thank you. Hi, কেমন আছো?
जब वो छोटा था तब वो आसाम में था।
আমি আছি ভালো, ভালো আছি, যেমন থাকার তেমনই আছি।
<sighs>
আহ, আর শুভ সন্ধ্যা সবাইকে। এখনো সন্ধ্যা হয়নি কিন্তু, ঠিক আছে। জানি না। উম, আমার ঠোঁটগুলো এত কালো হয়েছে কেন? কত কিছু হবে। আগের বার এসে গল্প করতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে বললামই তো ফোন এসেছিল, সেই কারণে। সন্ধ্যা হচ্ছে না, হচ্ছে মানে সন্ধ্যার আগের কাজগুলো করতে হবে, ঘর দুয়ার একটু ঝাড়ু দিতে হবে, হাত পা ধুতে হবে, ধুনা দিতে হবে।
Yay, finish. First step finish.
আর মাম্মা এখানে বসে বসে ড্রয়িং করছে, ঠিক আছে।
হুম,
আর আচ্ছা, মেসেজ করে মেসেজ ডিলিট করে দিচ্ছ কেন, কিসের জন্য?
মনে হয় কিছু ভুল হয়ে গেছে। মাম্মা দেখো আমি পারছি।
হ্যাঁ ঠিক আছে। ঘুম না হলে যা হয়, ঘুম না হলে এই যে চোখের এই দিক কালো হয়ে যায়, পুরো কালো হয়ে গেছে।
মাম্মার তো আগের থেকেই কালো।
আর কি বলবো, উঠি, উঠে যাই, একটু চুল টুল আছাই।
মাম্মা, আমি এই ঘরে একা বসবো না।
কেন কি হয়েছে? এই ঘরে কি ভূত নাকি? এই ঘরে একা বসবে না, ওই ঘরে একা বসবে না, করো যেটা বলেছো এটা করতে হবে।
রাতের বেলা আমি এই ঘরে একা বসবো না।
হুম,
এখন দিনের বেলা ভূত আসে।
এই যে উঠে গেছি, এখন যাব, কাজকর্ম যা আছে একটু করে নেব। ও যাই হই ঘরে যাই, হই ঘরে যাই, চলো
আমি আসবো।
চলো আমার সাথে সবাই। উঠতে পারছি না,
চলো হাত ধরো।
তুমি তোমার কাজটা করো মাম্মা, যাও। উঠি। ও মা গো, মা গো মা। এই পর্দাটা এদিকে সরা রে। আর ক্রিম ট্রিম সব ওইখানে, ওইগুলাও সরিয়েছিস না, এগুলা সরা মাম্মা। কেন এগুলা সব এনে টেবিলটাতে না?
এগুলো সব আমার লাগে রে।
আর এই যে চুল, চুলা ধরেছিল, চুল পুরো একদম ইয়ে লাগিয়ে দিয়েছে, এরা লাগিয়ে দিয়েছে।
আমি কি আবার কেন করে লাগাবো?
আর
আমার চুল বাঁধার এত কিছু থাকতে আমি পেন্সিল দিয়ে চুল বাঁধি, ঠিক আছে? কি নেই, ক্লিপ, রাবার সব কিছু আছে, তারপরও পেন্সিল দিয়ে চুল বাঁধছি। তারপরে কাটা।
কাটা দিয়ে ভালো তুমি চুল বাঁধতে পারতে, তাও তুমি কি পেন্সিলটা বেকার ছিল বলে এই যে
তোমাকে কথা বলতে বলেছি নি? কথা বলতে বলেছি? হ্যাঁ না, এই ড্রয়িংটা করার জন্য বলেছি।
পেন্সিলটা খারাপ করে দাও।
হ্যাঁ, পাশ করে গালের মধ্যে একটা দিয়ে দেবো, জানো তো আমি সব ফালতুমি ভালোবাসি না।
কথা বলতে বলেছ।
তোমার কাজ তুমি করো।
তুমি পালতু বাসো না। আমি এগুলা এগুলা সব আমার আগে থেকেই জানা আছে।
আমি আর কোনোদিন চেঞ্জ হলাম না সত্যি, যেমন ছিলাম তেমনই রয়েছে। না একটু স্টাইল করি। কত মানুষকে দেখছি আমার জায়গায় এসে কত কিছু করছে, আর আমি যেমন ছিলাম তেমনই রয়ে গেলাম। এই জায়গাটা পুরো কালো দাগ পড়ে গেছে। রাবার দেবো আমার লিপস্টিকের ওটা দে। রাবার কোথায় রে? আমার সবগুলা খারাপ করেছে সে। আমার এগুলা ধরিস কেন তুই রে? হ্যাঁ দেখ সব খারাপ করেছে।
স্কেচ পেন পেন্সিল।
আমার টিপ শেষ হয়ে গেছে, ঠিক আছে, আমি যেতে পারছি না বলে নিয়েও আসতে পারছি না। রেড টিপ একটা ওইখানে আছে, দেখ নিয়ে আস। নিয়ে আস, নিয়ে আস ওটা দেখি, ভিতর দিকে দেখো আছে, পেয়েছো?
এরকম কতগুলো বলে গেছে।
নিয়ে এসো।
আসো
কোথায় লাগিয়ে দিয়েছিস এটা?
নাও, এটা তুমি তোমার জায়গায় রেখে দাও, পিছনে এরকম বেঁধে দিও।
না না, আর এরকম আর বাঁধতে হবে না, চুল নেই একটু, আর চুটকি বাঁধবে, চুটকি বাঁধবে। ও
তো চিপকে বাঁধাটা পারিনি,
এটা এখানে সামনে বাঁধো।
এইদিকে বেঁধে দিও, আর না হলে গলাতে কিছু রেখে এরকম বেঁধে দেবে, যেমন মিকি মাউস পরে না।
মাথাটা শক্ত করে রাখ রে বাবা, শক্ত করে রাখ, উপর দিকে উঠা। চুলে ধরবে না, চুলে ধরবে না, ধরবে না, শক্ত করে রাখ।
ডাল বের করছে।
যাও, ক্রিম ট্রিম ওইগুলা জায়গায় রাখো। হুম, সব জায়গায় রাখো, নিয়ে সুন্দর করে রাখো। হুম, তখন কেমন লাগছে টিপ টিপ দিয়ে? নিয়ে যাও সবকিছু, সবকিছু নিয়ে যাও। আমি যাব এইবার, কোথায় যাব?
বাইরে ঘুরতে।
একটু গিয়ে আসি। বসলে ওঠা কষ্ট, আর উঠলে বসা কষ্ট। কি বলবো, খুবই কষ্ট, খুবই কষ্ট, কষ্টের শেষ নেই।
আর শুয়ে বসে কান্দে
ওই যে বসেছি, ওখানে উঠতে পারছি না। হাই দিদি, হাই।
বাবা,
না না, মায়নাটা চিরুনটা নিয়ে রাখো।
এক মিনিট, কোথায় গেল? কোথায় আয়না?
Like, thank you.
কেমন আছো বলো? Like cute.
So cute. কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন?
লাইক দেন।
আমাকে
আমাকে চিনতে পারছো না?
কে নাম কি? আমার চোখে একটু প্রবলেম হয়ে যায়, দেখতে পারি। কি নামটা দেখ।
নাম আহ Madhavi best beauty fans.
হুম।
Madhavi, দাঁড়াও,
অনেক দিন থেকে না, মানে সেই রকম ইউটিউবে ইউটিউবে নেই, তার জন্য হয়তো ইউটিউবে যারা ফ্রেন্ড ছিল কারোর সাথেই মানে সেরকম নিজেই ভিডিও টাইম মতো শেয়ার করতে পারি না, সেই কারণে।
মাধবী।
ওই তো আগে বন্ধ করেছিলাম, কিন্তু ওই যে বললাম না, মানে সেই রকম মানে ইউটিউবে নেই। নিজের শরীরটা খুব একটা ভালো না, তার জন্য কয়েকদিন তো একদমই ভিডিও দিতে পেরেছি না। তারপরে আবার মানে শুরু করছি, তাও সেই রকম না, দুদিন ভিডিও শেয়ার করছি, তিন দিন না, এরকম আর কি। তো এই কারণে কোনো বন্ধুদের সাথে মানে বন্ধুদের পরিবারে যাওয়া হয় না। আর যে যেটাই আর কি, শরীর সুস্থ না থাকলে যা হয়। অবশ্যই আসবো। ভালো না লাগলে মানে কি বলবো, ফোন হাতে নিতে ইচ্ছে করে না, ঠিক আছে। ঘরের কাজকর্ম এগুলোই মানে কষ্ট, করতেই ভালো লাগে না। ঘরের কাজকর্ম করবো, কিন্তু না করলে কে করবে? নিজেকেই তো করতে হবে, কেউ নেই সেরকম করা। তো এই কারণে তো আমি কোনো মানে বন্ধুর পরিবারে যাই না বলে বন্ধুরাও কেউ আসে না। তো এটাই তো স্বাভাবিক, আমি যাব না অন্যরা কেন আসবে?
ওয়াও, সুন্দর লাগছে। হুম, কিছু না,
তো এই কারণে আমি যেতে পারছি না, বললাম না শরীরটা ভালো না, এই কারণে। আর একটু বেশি ফোন দেখার পরেই মানে মাথায় ব্যথা করে, চোখে জল পড়ে, অনেক রকমের প্রবলেম, তো এই কারণে।
হয়ে গেছে মাম্মা। মাম্মা, আমি স্কেচিং করছি।
ভিডিও কমেন্ট। আচ্ছা ঠিক আছে। নমস্কার বৌদি, নমস্কার।
মাম্মা, ও মাম্মা, আমি আউটলাইন করছি।
কেমন আছেন? আছি ভালো।
ওহ, ভুল।
আর তো মাম্মা এখানে করছে, ড্রয়িং করছে, কারণ মাম্মার তো
ফাইনাল এক্সাম চলছে,
হ্যাঁ, তো আজকে প্রথম পরীক্ষা দিয়ে আসলো।
ফুল আউট অফ আউট।
আহ,
বুঝা গেছে কেন লেখার সময় বোঝা যায় কারেক্ট না রং।
এইটা তো বোঝা যাবে। এটাই তো, সবাই কেমন আছেন? হ্যাঁ ভালো।
একবার গ্রিন স্ক্রিন লাগাও। হুম, গ্রিন স্ক্রিন এই যে এখানে রয়েছে।
না মাম্মা,
কেন?
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বাই বাই। আর সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে, মানে সন্ধ্যা হচ্ছে, তো একটু মানে সন্ধ্যার আগের কাজকর্ম যা, ঘর দুয়ার ঝাড়ু দেবো, তারপরে ধুনাবাতি দেবো, তো এই কারণে।
বাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই।
আর এই যে মাম্মা কি করছে, ড্রয়িং করছে।
স্কেচ করছি এখন।
হাত সরাও, কি করছো দেখি। এই যে
বাই।
হয়েছে, বাই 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 সবাইকে। কি হয়ে গেছে ফোনটা মাম্মা?
হুম, এই তো গিয়েছে।
বন্ধ করে।